আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে ক্যামেরাটা অন করলাম আমাদের এলাকার রাস্তা দেখাবো বলে। আসলে আমি ছোটোবেলা থেকেই আমাদের এলাকার রাস্তা কখনো ভালো দেখিনি, তো আশা করছি এবার কিছু একটা ব্যতিক্রম হবে। আমাদের এলাকার রাস্তার উন্নয়নের কাজ চলছে, কবে শেষ হবে তা বলা যাচ্ছে না, তবে আমরা সবাই এটার অপেক্ষায় আছি যেন এটা দ্রুত শেষ হয়ে যায় আর আমরা একটু শান্তিতে চলাফেরা করতে পারি। রাস্তার পরিস্থিতি দেখানোর জন্যই ক্যামেরাটা চালু করা। আর এখন আমরা যাচ্ছি কালীগঞ্জ। তো কালীগঞ্জের ব্লগ আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন আশা করছি। রাস্তা শেষ, তো ভিডিওটি আর বানালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।